আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্যাংক জালিয়াতিতে উড়ে গেল একশো সাত কোটি টাকা। অর্থাৎ টোটালি এখনও পর্যন্ত মানে জালিয়াতি, যে পরিমাণ জালিয়াতি হয়েছে মানুষের সাথে, বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের সাথে, টোটাল জালিয়াতি টাকার পরিমাণ হচ্ছে একশো সাত কোটি টাকা, যে অ্যামাউন্টটি কিন্তু খুব একটা ছোট অ্যামাউন্ট নয়। ঘটনা কি এবং এই নিয়ে ব্যাংকের সমীক্ষা কি বলছে, অর্থাৎ সাধারণ একটা সমীক্ষা করা হয়েছিল এবং যেখানে সাধারণ মানুষরা মত দিয়েছে। কি রয়েছে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আপনারও এই সব ব্যাংকগুলোতেই কোনো না কোনোতে অ্যাকাউন্ট রয়েছে। তো কি বলছে আজকের এই প্রতিবেদন, তো দেখতে পাচ্ছেন এখানে বলছে যে ভারতের ডিজিটাল লেনদেনের হার বাড়ার সঙ্গে সঙ্গে ব্যাংক জালিয়াতিও ক্রমশ বেড়ে চলেছে। সাম্প্রতিক একটি সমীক্ষায় উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। চলতি অর্থবছরের প্রথম ন মাসেই নাকি ডিজিটাল প্রতারণার শিকার হয়ে গ্রাহকরা একশো সাত কোটি টাকা হারিয়েছে। ডিজিটাল প্রতারণার শিকার, এই কথাটা বা এই ওয়ার্ডটা কিন্তু মাথায় রাখবেন, বুঝতে পারছেন তো? এর ফলে উদ্বেগ প্রকাশ করছে সাধারণ মানুষ। সাম্প্রতিক একটি রিপোর্ট বলছে প্রতারণার শিকার হওয়া তিনজনের মধ্যে দুজনই চাইছে ব্যাংক যেন তাদের হারানো টাকা ফেরত দেয়। পাশাপাশি অর্ধেকের বেশি মানুষ চাইছেন ব্যাংকের প্রতিষ্ঠান অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠানগুলি যেন আরও সুরক্ষায় আরও বাড়তি নজরদারি করে, এগুলো কিন্তু মানুষে চাইছে। অর্থাৎ ব্যাংক প্রতারণা নিয়ে কী বলছে সাধারণ মানুষ, সেই নিয়ে একটা সমীক্ষা করা হয়েছিল, যার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মত দিয়েছে। তো ভারতের বেশিরভাগ মানুষ অর্থাৎ অনেকে কী কী মত দিয়েছে, প্রায় সাতাশি পার্সেন্ট মানুষ মত দিয়েছে যে গ্রাহক মনে করছে যে ব্যাংকিং খাতে প্রতারণা দমন ব্যবস্থা মোটামুটি ঠিকঠাক রয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংকিং খাতে প্রতারণা দমন ব্যবস্থা মোটামুটি ঠিকঠাক রয়েছে, এটা সাতাশি পার্সেন্ট মানুষ মনে করছে। সাঁইত্রিশ পার্সেন্ট মানুষ মনে করছে ব্যাংকগুলি উচিত প্রতারণার দায়ভার গ্রহণ করা। অর্থাৎ আপনার যদি প্রতারণা হয়ে থাকে আপনার সাথে, বা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে আপনার অ্যাকাউন্টের সাথে যদি প্রতারণা হয়ে থাকে, তাহলে সেইটা ব্যাংকের উচিত যে আপনার যাতে প্রতারণা হয়েছে সেটার দায়ভার দায়ভার অর্থাৎ রেসপন্সিবিলিটি ব্যাংক সেটা নেবে। ছেষট্টি পার্সেন্ট মানুষ মনে করছে বা গ্রাহক মনে করছে যদি কেউ ডিজিটাল প্রতারণার শিকার হয় তাহলে ব্যাংক যেন তাদের ক্ষতিপূরণ দিয়ে দেয়। অর্থাৎ বিভিন্ন লোক এটাও বলছে যে তাদের ডিজিটাল লেনদেন করতে গিয়ে যদি কোনো রকম জালিয়াতি হয় বা কোনো রকম ফ্রড হয়, তার সাথে স্ক্যাম হয়, তো যার যে টাকাটি লস যাবে, যে টাকাটি তার উড়ে যাবে, সেই টাকাটি যেন ব্যাংক তাদেরকে ক্ষতিপূরণ দেয়। এবং সাতান্ন পার্সেন্ট মানুষ দাবি করছে ব্যাংকে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে যাতে জালিয়াতি আটকায়। এবং প্রায় হাফের উপর ভারতের যতজন সমীক্ষায় কথা বলেছে তাদের মধ্যে হাফের উপর মানুষ চাইছে যে ব্যাংকে আরও কঠিন ব্যবস্থা নিতে হবে যাতে এইসব জালিয়াতি বা প্রতারণা না হয়। এবং পঞ্চাশ পার্সেন্ট মানুষ মনে করছে গ্রাহক সচেতনতা বাড়ানোর জন্য আরও বেশি সতর্কবার্তা জারি করা উচিত।
তো এই যে পরিসংখ্যানগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে যে মানুষ এখনও আর্থিক নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত এবং তারা চান সরকার ও ব্যাংকগুলি কঠোর পদক্ষেপ গ্রহণ করে যেন। তো এটা তো হলো বিভিন্ন মানুষের কথা, যারা অনেকে অনেক রকম বলছে। আপনি যে ভিডিওটা দেখছেন, তো আপনার কি মতামত যে ব্যাংকে জালিয়াতি হচ্ছে, যে প্রতারণা হচ্ছে, এই নিয়ে আপনার কি মতামত? এটা কি ব্যাংকের সম্পূর্ণ দোষ না গ্রাহকদের দোষ, বা জালিয়াতি যারা করছে অবশ্যই তাদের দোষ? আপনার কি মতামত অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে জানাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় ব্যাংকের দোষে আপনার টাকা উড়ে যাচ্ছে এটা কিন্তু একদম নির্ভুল, ঠিক আছে? কারণ ব্যাংক যথারীতি নিয়ম মেনেই কিন্তু আপনার টাকা নেয় আর কি, যথারীতি নিয়ম ফলো করে আপনার টাকা কেটে নেয়। তো সেখানে কিছু না কিছু আপনার ফল্টের জন্যই টাকা কেটে যায়, স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রতারণা হলেও হ্যাঁ, সেটা ব্যাংক কিন্তু যত মানে চেষ্টা করে আপনার টাকা যাতে ফেরত আসে। ব্যাংক কিন্তু হাতের উপর পা ফেলে বা পায়ের উপর হাত রেখে বসে থাকে না। হ্যাঁ, তো সেটা হচ্ছে বিষয়। তো আপনার সাথে জালিয়াতি হবে এবং আপনার ব্যাংক যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি টাকা উঠে যায়, তো সেটার কিন্তু অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। তার জন্য কী কী পদক্ষেপ নিতে হবে সেগুলো কিন্তু ব্যাংকের তরফ থেকে প্রতিনিয়ত এখন বিশেষ করে আপনারা ফোন কলেও শুনতে পাবেন, প্রতিনিয়ত কিন্তু এখন আপনাদেরকে সতর্ক করছে। যার মধ্যে সবথেকে বেশি এখন প্রতারণা যেটা হচ্ছে ডিজিটাল লেনদেন। এই ডিজিটাল লেনদেনে এখন বেশি প্রতারণা হচ্ছে। আপনি ফর্ম ফিল আপ করে ব্যাংকে টাকা জমা তোলা করুন, কোনো অত ওতে অত জালিয়াতি হবে না। এখন এই ডিজিটাল লেনদেনে কিন্তু বেশি রকম জালিয়াতির পরিমাণটা দিন দিন বাড়ছে মানুষের সাথে। তো মানে সতর্ক প্রত্যেকে থাকতে হবে এবং বিভিন্ন বিষয়, ছোটোখাটো বিষয়েও কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং এই ভিডিওতে অবশ্যই কিন্তু আপনার প্রয়োজনীয় মতামত দিয়ে যাবেন, কারণ এটা আপনার মতামত, আপনি যেটা ফেস করছেন বা আপনার যেটা মনে হচ্ছে সেটা কিন্তু অনেকের কাজে লাগতে পারে। তো অবশ্যই আপনার প্রয়োজনীয় মতামত কিন্তু কমেন্ট বক্সে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।